আসসালামু আলাইকুম, আমি Jannat Rumpa. আমার এই ছোট্ট চ্যানেল থেকে নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগে সবাইকে welcome করছি। আমি আশা করছি যে যেখান থেকেই আজকের ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আজকের এই ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি, সন্ধ্যা পর্যন্ত আপনাদের সাথেই থাকবো। I hope আপনাদের ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে এখন কিন্তু প্রতিদিন একটা রুটিন যে আদনানের টিফিনটা রেডি করা, আর টিফিনে কি দিব এটা কিন্তু অনেক বড় চিন্তা। তো বরাবরের মতো আজকেও টিফিনটা রেডি করে দিয়েছি। ওকে নিয়ে স্কুলে গিয়ে আমরা এখন বাসায় চলে এসেছি। এখন আস্তে আস্তে রান্নার প্রিপারেশন নিচ্ছি, আর এর পাশাপাশি বাড়তি কিছু কাজ, ঘর গোছানো সব কিছুই করে নিব। একে একে সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিও জুড়েই আপনারা আমার সাথে থাকবেন।
আপনি যদি এ পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। এই ধরনের লাইফস্টাইল ব্লগ আপনি যদি আরও দেখতে চান চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এতে আমি নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনি যদি কাজটি অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ।
গত রাতে বাসায় কিছু আম আনা হয়েছিল, তো আমি এখন আমগুলোকে খুলে ঝুড়িতে রেখে দিয়েছি। আর এখন আস্তে আস্তে পুরো বাসাটা ক্লিন করে নেব। তো সোফাটাই আগে ক্লিন করছি। সোফার উপর কিন্তু হাবিজাবি অনেক কিছু থাকে, যেটা যেখানে রাখার একে একে সেটা তো সেখানে রেখে দিচ্ছি।
আমার আজকের এই ভিডিওটিতে এত বেশি নয়েজ আসছে, খুব চেষ্টা করছিলাম নয়েজটাকে অ্যাভয়েড করার, তবে কোনোভাবেই পারছিলাম না। মনে হচ্ছে আমি ভিডিওতে ভয়েস দিতে আসলে চারপাশে যেন শব্দ দূষণ বেড়ে যায়। আর আমার চারপাশে এত বেশি কনস্ট্রাকশনের কাজ চলছে, তো দেখা যায় কি সারাদিন টুকটাক একটু শব্দ হতেই থাকে। তো আজকে আমার ভিডিওটিতে কিন্তু সেই এফেক্ট পড়ছে, তো I hope আপনারা সেটা বুঝবেন। এই তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু সোফাগুলো ক্লিন করে নিচ্ছি। আর আমার সোফাটা যেহেতু ভেলভেটের, তো এত বেশি ময়লা পরে কন্ট্রোল করা কিন্তু যায় না, যার জন্য আমি সোফার কাভার ইউজ করছি। এমনি কিন্তু পার্সোনালি আমার সোফার মধ্যে কাভার দিয়ে রাখতে খুব একটা ভালো লাগে না, তবে নিরুপায় হয়ে কিন্তু আমাকে এই কাজটি করতে হচ্ছে।
বারান্দায় কিছু শুকনো জামা কাপড় ছিল, তো ভাবলাম বেডরুমটা ক্লিন করার আগে জামা কাপড়গুলো গুছিয়ে রাখি। আমি চেষ্টা করি দিনের নির্দিষ্ট একটা সময় বাসাটা গোছানোর কাজে ব্যয় করার জন্য, এতে করে কিন্তু বাসাটা পরিপাটি রাখা যায়। আর কতটা পরিপাটি রাখতে পারি জানি না, তবে আমার সর্বোচ্চ চেষ্টা থাকে সব কাজের আগে আমি যেন আমার বাসাটাকে ভালোভাবে ক্লিন করে রাখতে পারি। একে তো বাইরে থেকে অনেক বেশি নয়েজ আসছে, যার জন্য ভয়েস কেটে কেটে বারবার দিতে হচ্ছে।
তারপর কিন্তু দেখলাম যে গলাটা একটু পরপর বসে আসছে। তো ভাবছি যে আজকে ভিডিওটা শেষ করতে পারবো কি না, আজ কিন্তু আমার ভিডিও দেওয়ার ডেট। এরই মধ্যেই কিন্তু আমার অনেক আপু কমেন্ট করে ফেলেছেন যে আপু আপনি ভিডিও দিচ্ছেন না কেন, অনেক দিন তো হয়ে গিয়েছে। তো আজ আপনাদের জন্য ভিডিও রেডি করতে এসে কত যে বিপদের সম্মুখীন হয়েছি কি আর বলবো আপুরা। যাই হোক, এই তো এখন কিন্তু আমি একে একে আমার বেডরুমের যে ফার্নিচারগুলো আছে একে একে সেগুলো ক্লিন করে নিব। আর এই কাজটা কিন্তু আমি কম বেশি প্রতিদিন করার চেষ্টা করি, এতে করে কিন্তু ফার্নিচারগুলোতে অনেক বেশি ময়লা বসে যায় না। আর অনেক দিন পর পর ক্লিন করলে হয় কি, ফার্নিচারগুলোতে একদম ময়লাগুলো বসে যায়, যেহেতু ডিজাইন করা আছে, আর ক্লিন করাটাও কিন্তু খুব বেশি কষ্টকর। তো এরকম করে প্রতিদিন হালকা পাতলা একটু ক্লিন করলে ফার্নিচারগুলো যেমন চকচকে থাকে, আর আপনার কিন্তু কষ্ট হবে না। এই তো আমি একটা সাদা ন্যাকড়া দিয়ে ফার্নিচারগুলো মুছেছি, খুব বেশি কিন্তু ময়লা বের হয়নি, সেটা আপনারা নিজেরাই দেখতে পেয়েছেন। আমাদের প্রত্যেকের বাসায় কম করে হলেও এরকম এক আধজন মানুষ থাকেন যারা কিন্তু ঘর অগোছালো করার মধ্যে এক্সপার্ট থাকেন। তো আমার বাসায়ও তার ব্যতিক্রম নয়। তো এই তো অগোছালো ঘরটাকে গুছিয়ে নিচ্ছি, তার সাথে একটু একটু বকাঝকাও করছি।
স্বাধীনতা অর্জনের চেয়েও স্বাধীনতা রক্ষা করা কঠিন। ছোটবেলা থেকেই এই সেন্টেন্সটার সাথে আমরা সবাই পরিচিত। জীবনের এই পর্যায়ে এসে এই সেন্টেন্সটার সঠিক ব্যাখ্যা নিজের স্বচক্ষেই দেখেছি।
দেশের জনগণ এক হলে যে কি করতে পারে সেটার প্রমাণ কিন্তু এখন আমরা সবাই পেয়েছি। তো আমরা সবাই যা চেয়েছি আলহামদুলিল্লাহ তাই কিন্তু পেয়েছি। এরপর থেকেই বাংলাদেশের যে রাষ্ট্রীয় সম্পদগুলো এভাবে নষ্ট করা হচ্ছে এটা দেখে কিন্তু সত্যি একটু খারাপ লেগেছে। কেন জানি বিবেকহীন মানুষগুলো এটা বুঝতে পারেন না। সকল রাষ্ট্রীয় সম্পদ কিন্তু আমার আপনার মতো জনগণের টাকা দিয়েই গড়া। তো এরপর যিনি ক্ষমতায় আসবেন তিনি যখন সংসদ ভবন, গণভবন এর পাশাপাশি যে সমস্ত রাষ্ট্রীয় সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে এই সবগুলো মেরামত করবেন, তখন কিন্তু কোটি কোটি টাকা বাজেট ধরবে। তো এই বাজেটের টাকা কোথায় পাবে? আমাদের মতো সাধারণ জনগণের কাছ থেকেই নিবে। একটা শান্তিপূর্ণ দেশ গড়ার লক্ষ্যে যারা যুদ্ধ করে শহীদ হয়েছে তাদের ভাবমূর্তিটা আপনারা এভাবে নষ্ট করবেন না। রাষ্ট্রীয় সম্পদ কিন্তু জনগণেরই সম্পদ। এই সম্পদ নষ্ট করে সারা দেশের কাছে, সারা বিশ্বের কাছে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করবেন না। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বুঝ দান করুক। আমার কথার মধ্যে যদি কোনো ধরনের ভুল ত্রুটি থেকে থাকে তো প্লিজ আপুরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সাধারণ বেসিকে বা আমার সাধারণ নলেজে আমার যে কথাগুলো সঠিক মনে হয়েছে আপনাদের সঙ্গে সেগুলোই শেয়ার করেছি। আসলে শেয়ার না করলেও হতো, তবে কেন জানি কিছু কথা বলতে খুব ইচ্ছে করছিল, বিশেষ করে আপনাদের সঙ্গে, যার জন্যই কিন্তু বলেছি। I hope আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন। কথাগুলো বলতে বলতে আমি কিন্তু এদিকে অনেকগুলো কাজ সেরে ফেলেছি। বাসায় একে একে সবগুলো ফার্নিচার ক্লিন করে এখন কিন্তু বিছানাটাও ঝেড়ে নিয়েছি। আর এবার রান্নাঘরে চলে এসেছি, রান্নাটা বসাতে হবে। আজ না আর সেরকম ঝামেলাযুক্ত কিছু রান্না করব না, জাস্ট একটু পাতলা ডাল রান্না করে নিব।
আর সকালেই দেখেছেন আমি ডিপ ফ্রিজ থেকে একটা বক্স বের করে নিয়েছি। তো ওখানে কিছু রান্না করা মুরগি ছিল, তো সেটাই বের করে নিয়েছি। ডাল এবং মুরগি দিয়ে কিন্তু জম্পেশ একটা খাওয়া হয়ে যাবে। মাঝে মাঝেই আমার এরকম হয় যেদিন কিন্তু আমার বাড়তি কাজগুলো করার খুব নেশা থাকে, তবে রান্না করতে ইচ্ছে করে না। তো এই জন্যই না আমি চেষ্টা করি মুরগি বা গরুর মাংসটা একটু বেশি করে রান্না করে বক্স করে ফ্রিজে রেখে দিতে। যেদিন আমার রান্না করতে ইচ্ছে করে না সেদিন কিন্তু আমি এই তো এরকম ফাঁকিবাজি একটু রান্না করে নেই। অনেক সময় কিন্তু আপনারা প্রশ্ন করেন, আপু আপনারা মানুষ এত কম তবে রান্না এত বেশি কেন করেন? তো এই তো এরকম অলস দিনের জন্যই কিন্তু আমার ফ্রিজে সব সময় গরুর মাংস অথবা মুরগি রান্না করা থাকে।
এদিকে কিন্তু আমার ভাত এবং ডাল দুটোই রান্না হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে ডালটা বাগারে দিয়ে দিব। আজকে দিনের বেলা বয়স দিতে এসে আমার কাছে মনে হলো আমি মনে হয় একটা ছোটোখাটো শাস্তি ভোগ করছি। এত বেশি নয়েজ, কোনোভাবেই ভয়েসটা দিতে পারবো এটা কিন্তু আমি ভাবিনি।
তো এবার থেকে চেষ্টা করব ভয়েসটা যেন রাতের বেলাতেই কমপ্লিট করে রাখতে পারি, দিনের বেলাতে আর ভয়েস দেওয়া সম্ভব নয়। তো এই তো কথা বলতে বলতেই কিন্তু আমি মুরগিটাও গরম বসিয়ে দিয়েছি। এখন যে বক্সটাতে মুরগিটা ছিল সেটাও ক্লিন করে রেখে দিব। আচ্ছা আপুরা, ভিডিও শেষ পর্যন্ত কি কেউ কি আমার সাথে আছেন নাকি আমি একা একাই বকবক করছি? যদি থেকে থাকেন তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। এই ধরনের লাইফস্টাইল ব্লগ আপনি আরও দেখতে চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।
আমি চেষ্টা করি প্রতিদিন আমার বাসার কাজগুলো গতানুগতিক সেই একভাবে না করে একটু ভিন্নভাবে করার, যার জন্য রান্নাবান্না কিন্তু মাঝে মাঝে একটু স্টপ রাখি। যদি খুব বেশি মন চায় বাহির থেকে খাবারটা খেয়ে আসি বা বাহির থেকে নিয়ে আসি, অথবা ফ্রিজে রান্না করা থাকে। এতে করে কিন্তু শরীর এবং মন দুটোই ফ্রেশ থাকে। অনেক কথা বলেছি, অনেক গল্প করেছি, ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সন্ধ্যাবেলার চা খেতে খেতে আজ আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।